জয়গুরু, জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি আলপনা। আজ শুভ রাধা অষ্টমী তিথি। তো আজকের ভিডিওতে শ্রী রাধারানীর সাথে সাথে আমাদের মাতা ঠাকুরানী শ্রী রাধারানী স্বরূপিণী মা সুধাংশুবালার জীবনেরও কয়েকটি অলৌকিক ঘটনা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদিও তার সম্বন্ধে বলার মতো আমার জ্ঞান নেই, তবুও বিভিন্ন বই পড়ে বা জ্ঞানীগুণীদের বক্তব্য শুনে যেটুকু জানতে পেরেছি তাই বলার চেষ্টা করছি। আমার এই বক্তব্যের মধ্যে থাকবে অনেক ভুল ভ্রান্তি, তাই আপনারা সকলেই নিজ নিজ গুণে ক্ষমা করে দেবেন। রাধাষ্টমী তিথিতে শ্রীরাধার জন্ম, সেটা দ্বাপর যুগের ঘটনা। যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আবির্ভূত হয়েছে, তখন অল্প সময়ের ব্যবধানে রাধারানীরও আবির্ভাব হয়। শ্রী রাধারানী জন্মের সময় থেকে দুই চক্ষু মুদিত রাখতেন। সকলেই ভাবলেন এবং রাজা বৃষভানুও ভাবলেন তার কন্যা অন্ধ হয়েই জন্মগ্রহণ করেছে। পরে একদিন ঘটনাক্রমে শিশু কৃষ্ণ এসে যখনই শিশুকন্যা রাধারানীর মুখের উপর ঝুঁকে তাকে দেখতে চাইলেন, অমনি রাধারানী তার দু চোখ মেলে তাকিয়ে জীবনের প্রথম তার চক্ষু সার্থক করলেন শ্রীকৃষ্ণের মধুচন্দ্রিমা দর্শন করে। সে এক অলৌকিক যোগাযোগ। তিনি শ্রীকৃষ্ণেরই স্বরূপ। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর দেহ ভিন্ন হলেও তারা এক। একইভাবে সদ্গুরু নিগমানন্দ দেব ও মা সুধাংশুবালা ছিলেন অভেদ। মা সুধাংশুবালা রাধারানীর সঙ্গেই তুলনীয়। মানবী রূপে মা সুধাংশুবালা তার পত্নী, কিন্তু দেবী রূপে তিনি স্বয়ং মহামায়ার অংশ সম্ভূতা। সেই মা সুধাংশুবালার জীবনের দু একটি ঘটনার মধ্য থেকেই তার দৈবী শক্তির পরিচয় পাওয়া যায়। আজ আমি তারই কয়েকটি ঘটনার কথা উল্লেখ করছি মাত্র। উনিশশো বারো বঙ্গাব্দে হালি শহরের খাসবাটিতে নিষ্ঠাবান মুখোপাধ্যায় পরিবারে মায়ের আবির্ভাব। পিতা বৈদ্যনাথ মুখোপাধ্যায় ও মাতা মনমোহিনী দেবী, যিনি জন্মাবধি পদ্মগন্ধী ও অপরূপা সুন্দরী। ঠাকুরের মেজ ভাই তারাপদ চট্টোপাধ্যায়ের সহধর্মিণী ছিলেন অনুপমা দেবী। তো মা সুধাংশুবালা ও অনুপমা দেবী দুই জায়ে খুব ভাব ছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারা তাস খেলতেন। একদিন তাস খেলতে খেলতে হঠাৎ পদ্মগন্ধ পেয়ে অনুপমা দেবী উৎসুক হয়ে পড়লেন যে এই গন্ধ কোথা থেকে আসছে তা জানার জন্য। সুধাংশু মা পরিধেয় বস্ত্র ঝেড়ে বললেন, দেখো গন্ধ কোথা থেকে আসছে। অনুপমা দেবী আশ্চর্য হয়ে গেলেন, এ যে তার বড় যা সুধাংশু মায়ের অঙ্গগন্ধ। আরেকবার ঠাকুরের পিতা ভুবনমোহনের অনুপস্থিতিতে কুতুবপুরের বাড়িতে আগুন লেগেছিল। তখন মা সুধাংশুবালা চতুর্ভুজা মূর্তি ধারণ করে জ্বলন্ত অগ্নিশিখার মধ্যে প্রবেশ করে তার ছোট দেওর অর্থাৎ ঠাকুরের ছোট ভাই রামপদকে উদ্ধার করেছিলেন। আবার চক্ষের নিমেষে চতুর্ভুজা দেবী দ্বিভুজাও হয়ে গিয়েছিল। এইভাবে তার দৈবী শক্তির পরিচয় পাওয়া যায়। আরেক দিনের ঘটনা, ঠাকুরের মেজ ভাই তারাপদর বিয়ে উপলক্ষে ছোট দেবর রামপদকে নিয়ে রাধাকান্তপুরে গরুর গাড়িতে করে যাত্রা করেন সুধাংশুমা। গাড়ির চাকায় তেল না থাকায় গাড়ি টানতে খুব কষ্ট হচ্ছে গরুর, সেটা কেউ না বুঝলেও মা বুঝতে পারলেন। দেওর রামপদ দেখলেন বৌদি কাঁদছেন আর আঁচল দিয়ে চোখ মুছছেন। তারপর গাড়ি থামিয়ে গাড়ির চালক ইছু মিয়াকে গাড়িতে তেল দেওয়ার কথা বলেন, কারণ অবলা জীব গরুর কষ্ট মা সহ্য করতে পারছিলেন না। এর মধ্যে জীবের প্রতি জগজ্জননীর করুণা প্রকাশ পেয়েছিল। এরপর ভাটুপাড়ার মাঠের ভেতর দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি বাঘ গাড়ির সামনে এসে দাঁড়ায়। গাড়োয়ান ইছুমিয়া ভয়ে অস্থির, রামপদ কিংকর্তব্য বিমূঢ়। সেই সময় মা সুধাংশুবালা গাড়ি থেকে নেমে এক দৃষ্টে বাঘের দিকে চেয়ে থাকলেন, আর বাঘটিও এক লাফে লেজ গুটিয়ে জঙ্গলে ঢুকে গেল। অর্থাৎ বাঘ ও মায়ের বাঘ ও মায়ের দৃষ্টিকে ভয় পেয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। অসুর দলনী মা সেদিন মাতা ঠাকুরানীর ভেতরে জ্বলে উঠেছিলেন। একদিন কুতুবপুরের চণ্ডীমণ্ডপের আঙিনায় একটি শুকনো বেলগাছের ডাল পড়েছিল। নদীতে স্নান করে বাড়ি আসবার পথে মা সেই শুকনো ডাল মাটিতে পুঁতে জল দিতে লাগলেন। মহামায়ার হাতের ছোঁয়ায় মৃত ডালে জীবন এলো।
পরবর্তীকালে সেই জীবন্ত শাখা বড় গাছে পরিণত হলো। এখনও নাকি কুতুবপুরে সেই গাছ রয়েছে। এইভাবে স্বল্প পরিসর জীবনে সুধাংশু মায়ের দেবী রূপ বারবার ফুটে উঠেছে। প্রকৃতপক্ষে পরমারাধ্য ঠাকুরের নলিনীকান্ত থেকে নিগমানন্দে উত্তরণের চাবিকাঠি ছিল সুধাংশুবালা মায়ের হাতে। তাই বিদেহী হয়েও তিনি বারবার দর্শন দিয়ে ঠাকুরকে পথনির্দেশ দিয়েছেন। মা সুধাংশুবালার আবির্ভাবের পেছনে একটাই উদ্দেশ্য ছিল নলিনীকান্তকে সদ্গুরু রূপে প্রতিষ্ঠা করানো। নলিনীকান্তের প্রথম দিকে ধারণা ছিল যে পরলোক বা আত্মার অস্তিত্ব বলে কিছু নেই, কিন্তু পরবর্তীকালে তা দূর হয়। মাতা ঠাকুরানী যেন তার দৃষ্টি খুলে দেন। নলিনীকান্তের অন্তরে আধ্যাত্মিকতার যে বীজ তিনি অঙ্কুরিত করেন, তা পরবর্তীকালে চতুর্বিধ সাধনায় সিদ্ধিলাভ করে তিনি সদ্গুরু রূপে ভারতভূমিতে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার উপর নির্ভর করেই মহাশক্তি সুধাংশুবালা মায়ের স্বরূপ উদ্ঘাটনের প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। আমরা মায়ের অধম সন্তান হলেও আমরা মায়ের কৃপা অবশ্যই পাব, কারণ কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনো নয়। বর্তমানে নিগম সন্তানরা যদি সুধাংশুবালাকে মাতৃজ্ঞানে আরাধনা করেন, তাহলেই নিগমানন্দ সংঘের পুনরুজ্জীবন ঘটবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। গুরু মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম, মাতা ঠাকুরানীর চরণে অনন্ত কোটি প্রণাম এবং শ্রী রাধারানীর চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে শ্রীরাধা অষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা। জয় গুরু, জয় মা, রাধে রাধে।